সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা আমরা প্রায় সপ্তাহে আপনাদের মাঝে আলোচনা করে থাকি। তো এই সপ্তাহে এই যে ৩ অক্টোবর ২০২৫ তারিখে যে চলমান সাপ্তাহিক চাকরি খবর পত্রিকাটি আপনাদের মাঝে আলোচনা করব। এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে আলোচনা করব। আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর একটা কথা বলি, আপনারা প্রত্যেক সপ্তাহে যে কোনো একটি চাকরির খবর পত্রিকা আপনারা ফলো করবেন, কারণ বিগত সপ্তাহে যে সমস্ত সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় বেশিরভাগ এই সাপ্তাহিক চাকরির খবর পত্রিকায় প্রকাশিত হয়ে থাকে। তো আপনাদের মাঝে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাটি আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে। আপনি যদি আমাদের all news online BD YouTube চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটা অল করে দিবেন। তাহলে আমরা যখনই সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এবং চাকরি খবর নিউজ আমাদের ইউটিউব চ্যানেলে প্রকাশ করব, সবার আগে আপনার ফোনে নোটিশ চলে যাবে এবং সবার আগে দেখে আবেদনগুলো কমপ্লিট করে নিতে পারবেন। তাছাড়াও দেখেন এই যে অক্টোবর মাসে চলমান সমস্ত নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের এই যে একটি ভিডিওতে আপলোড করা আছে, এই ভিডিওটি দেখলে অক্টোবর মাসে সরকারি যত চলমান নিয়োগ বিজ্ঞপ্তি আছে এই ভিডিওর মাধ্যমে দেখে আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। তাই এই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর প্রথম কমেন্টে দিয়ে থাকবে, পিন পোস্টে আপনি চাইলে এটা দেখে নিতে পারবেন। অনেকগুলো বড় বড় পোস্ট সরকারি চলমান অক্টোবর মাসে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখে নিতে পারবেন। তাছাড়া ওই যে বিদ্যুৎ মন্ত্রণালয়ে আপডেট সার্কুলার এসএসসি পাশের অফিস সহায়কে খুবই সুন্দর একটি সার্কুলার, এটা আপনার দেখে আবেদনগুলো কমপ্লিট করে নিতে পারবেন। ঠিক আছে, তো চলুন আমরা আজকের যে সাপ্তাহিক চাকরি খবর পত্রিকাটি আমরা আলোচনা করব। তো প্রথমে যে সার্কুলারটি আলোচনা করব সেটি হচ্ছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ ২১৪ পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এটা বাংলাদেশের সকল জেলার পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। অনেক বড় একটি সার্কুলার, ২১৪ জন লোক এখানে নিবে। বিভিন্ন এখানে পদ আছে, আপনারা দেখে আবেদনগুলো করে নেবেন। আপনি যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। তারপরে গণপূর্ত অধিদপ্তরের এখানে সবচেয়ে বড় ৬৬৯ পদে দুইটা সার্কুলার প্রকাশিত হয়েছে পরপর, আপনারা দেখে আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। এইটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। অনেকগুলো পোস্ট এখানে এই যে কার্য সহকারী ১৪৪ পদে আবেদন করতে পারবেন। আপনারা যারা এইচএসসি পাশ করেছেন এবং ভোকেশনাল থেকে আপনারা যারা পাশ করেছেন আবেদন করতে পারবেন। তাছাড়াও সকল বিভাগ থেকে পাশ করলে আবেদন করতে পারবেন, তবে এখানে ৫ বছর অভিজ্ঞতা থাকতে হবে। আর এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ৭৬ পদে আবেদন করতে পারবেন। এই ৭৬ পদে আপনারা ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করতে পারবেন, এখানে কোনো অভিজ্ঞতা লাগবে না। আর হিসাব সহকারী ১১৯ পদে বাণিজ্য বিষয় সহ এইচএসসি পরীক্ষায় দ্বিতীয় বিভাগ অথবা সমান পরীক্ষায় পেয়ে উত্তীর্ণ হতে হবে। তারপর নকশাকার ৪১ পদে আবেদন করতে পারবেন। তারপর আপনার ৬০ লিপিতে ২৯ পদে আবেদন করতে পারবেন। এটা প্রথম সার্কুলার। আর দ্বিতীয় সার্কুলার হচ্ছে এই যে অফিস সহায়ক ১৬১ জন লোক এখানে নিবে।
এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, কোনো স্বীকৃত বোর্ড হইতে আপনারা যারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন আবেদন করতে পারবেন। তারপর নিরাপত্তা প্রহরী 81 পদে আবেদন করতে পারবেন। এইটা শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, এই যে অষ্টম শ্রেণী পাশে। তবে এখানে আপনার 18 থেকে 32 বছরের ভিতর বয়স হতে হবে। আর এই যে অফিস সহায়কেও কিন্তু এখানে এসএসসি পাশে 18 থেকে 32 বছরের ভিতর বয়স হলে আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে, এবং নারী এবং পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। তারপর মালি 18 পদে আবেদন করতে পারবেন অষ্টম শ্রেণী পাশে। এইগুলো ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন সারা বাংলাদেশ থেকে সকল জেলার এবং যে কোনো শাখা থেকে। আপনি আর্টস, কমার্স, সায়েন্স, ভোকেশনাল থেকে অথবা মাদ্রাসা থেকে পাশ করলে এটা 161 জন লোক নেবে, অফিস সহায়ক আবেদন করে নেবেন, ঠিক আছে। সরকারি চাকরি এবং খুবই সুযোগ সুবিধা, আপনার নিজ জেলায় পোস্টিং নিয়ে আপনি চাকরিটি করতে পারবেন একসময়। তারপরে যে প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষকের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আপনারা যারা আবেদন করেননি এখানে আবেদন করে নেবেন প্রধান শিক্ষককে। হ্যাঁ, আবেদন কিন্তু চলমান আছে, আপনারা অনলাইনে আবেদন করে নেবেন। তারপরে এখানে ঢাকা পানি সরবরাহ ও পানি নিষ্কাশন কর্তৃপক্ষ 83 পদে আবেদন করতে পারবেন। এখানেও কিন্তু সারা বাংলাদেশ থেকে সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন অনেকগুলো পোস্টে, ঠিক আছে। এখানে বিভিন্ন পোস্ট আছে, আপনারা দেখে আবেদনগুলো কমপ্লিট করে নিতে পারবেন। তারপরে আরেকটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সেটি হচ্ছে বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটে 65 পদে আপনারা আবেদন করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। এখানে মেডিকেল অফিসার 35 জন লোক নেবে, এটাও কিন্তু মেডিকেল অফিসার শিশু সার্জন 21 জন লোক নেবে, ঠিক আছে। এগুলো আপনারা আবেদন করে নেবেন। তারপরে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে জেলা প্রশাসক কার্যালয়, এখানে গাজীপুরে 53 পদে আবেদন করতে পারবেন। আপনারা যারা গাজীপুরের স্থায়ী বাসিন্দা এই যে এখানে আবেদন করে নেবেন। হ্যাঁ, অনেকগুলো পোস্ট আছে, আপনারা দেখে আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। তারপরে পল্লী উন্নয়ন একাডেমি রংপুরে 57 পদে আবেদন করতে পারবেন। এগুলো কিন্তু সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, অনেকগুলো পোস্ট আপনার পছন্দ মতো দেখে আবেদন করে নেবেন। তারপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 27 পদে আবেদন করে নিতে পারবেন। তারপরে রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ 23 পদে আবেদন করতে পারবেন। তারপর প্রতিরক্ষা মন্ত্রণালয় 25 জন লোক নেবে, এখানে সহকারী পরিচালক এডি 25 পদে আবেদন করতে পারবেন এখানে। আর তারপরে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ 19 পদে আবেদন করে নিতে পারবেন। এখানে বিভিন্ন পদ আছে, এগুলো দেখে আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। তারপর বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে 46 পদে আবেদন করতে পারবেন, এখানে 46 জন লোক নিবে। তারপরে নভো থিয়েটারে 16 জন লোক নেবে, এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, আপনার আবেদনগুলো করে নেবেন। বিভিন্ন পদ আছে এখানে দেওয়া আছে, আপনি আবেদনগুলো কমপ্লিট করে এখন থেকে কিন্তু চাকরির জন্য প্রিপারেশন নেবেন, তাহলে সবার চেয়ে এগিয়ে থাকতে পারবেন। তো এইগুলো ছিল প্রথম পাতার সার্কুলার। আমরা শেষ পৃষ্ঠায় কি আছে সার্কুলারগুলো দেখে নেব। এই যে এক নজরে চাকরি খবর, এই কলমে বেসরকারি চাকরিগুলো বিজ্ঞাপন দেওয়া থাকবে, আপনারা দেখে বেসরকারি চাকরিগুলো আবেদন করবেন bd jobs-এর মাধ্যমে। তারপরে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ শেষের পেজে যেগুলো সার্কুলার সেগুলো এখানে করে নিতে পারবেন। এই যে অফিস সহায়ক 15 পদে আবেদন করতে পারবেন, শুল্ক প্রহরী 23 পদে আপনারা আবেদন করতে পারবেন শুধুমাত্র এসএসসি পাশে। তারপর নিরাপত্তা প্রহরী অথবা টার্মিনাল গার্ড এখানে 29 পদে আবেদন করতে পারবেন আপনারা যারা এসএসসি পাশ করেছেন। তারপরে স্টোর হেল্পারে 5 জনে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপরে পরিচ্ছন্নতা কর্মী 13 পদে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে আবেদন করে নিতে পারবেন, ঠিক আছে। তারপর লস্কার নিবে, খুব দারুণ একটি পোস্ট, সুন্দর পোস্ট এটি, 21 পদে আবেদন করতে পারবেন। তারপরে নিবে ইলেকট্রিক মেকানিক 5 পদে, তারপর ড্রাইভার নিবে 2 পদে। আপনারা যারা বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ আবেদন করেননি, আমার ভিডিওটি দেখে আবেদনগুলো সম্পূর্ণ করে নেবেন। তারপরে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে 470 পদে দারুণ একটি সার্কুলার, এটা কিন্তু কেউ মিস করবেন না। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন এবং নিজ জেলা এবং উপজেলায় পোস্টিং দিয়ে থাকে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর 470 পদে সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এটি। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 224 পদে আবেদন করে নেবেন, মানে 224 জন লোক নেবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। আমার ভিডিও যারা আপনারা দেখেন নিয়মিত, আপনারা যারা এখনও কম্পিউটার সার্টিফিকেট অর্জন করেননি, আপনারা 6 মাসের একটি বেসিক কোর্স আছে কম্পিউটারে, ওইটা কিন্তু আপনারা দ্রুত সম্পূর্ণ করে নেবেন। কারণ এই যে বড় বড় নিয়োগ কিন্তু আপনারা মিস করবেন, সেজন্য আপনারা যারা মিস না হয় সেজন্য অবশ্যই আগে থেকে কম্পিউটার সার্টিফিকেট কোর্সটি করে রাখবেন। আর এই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক আপনারা শুধুমাত্র ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করতে পারবেন যে কোনো শাখা থেকে, আর্টস, কমার্স, সায়েন্স অথবা ভোকেশনাল থেকে অথবা মাদ্রাসা থেকে। তারপরে হিসাব সহকারী 246 পদে আবেদন করতে পারবেন। ব্যবসায় শিক্ষা থেকে আপনারা যারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্জন করেছেন আপনারা আবেদন করতে পারবেন এই যে 246 পদে। দারুণ একটি আপনার সুযোগ, কিন্তু এটা কেউ হাতছাড়া করবেন না হিসাব সহকারী পদে। শুধুমাত্র আপনারা যারা ইন্টারমিডিয়েট পাশ করেছেন এবং যারা হিসাব বিজ্ঞান থেকে মানে ব্যবসায় শিক্ষা থেকে যারা পাশ করেছেন এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। আপনারা কিন্তু এই যে dper.teletalk.com BD ওয়েবসাইটের মাধ্যমে আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। তারপরে বিমান বাহিনীতে এই যে 94 BAFA কোর্সে অফিসার ক্যাডেট হিসেবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, আপনারা আবেদনগুলো করে নেবেন। তারপরে বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি রংপুরে আবেদন চলতেছে, আপনারা আবেদন করে নেবেন। জেলা প্রশাসক রাজশাহীতে 25 পদে আবেদন করতে পারবেন। তারপরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে 9 পদে আবেদন করতে পারবেন। তারপরে সিভিল সার্জন কার্যালয় নরসিংদীতে 57 পদে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে, আপনারা যারা নরসিংদীর স্থায়ী বাসিন্দা এখানে আবেদন করে নেবেন 57 পদে। তো বাংলাদেশের বিভিন্ন জেলায় মানে প্রত্যেকটা জেলায় চলমানভাবে মানে নিয়মিতভাবে কিছু না কিছু জেলায় সিভিল সার্জনের কার্যালয় অথবা ডিসি অফিসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকে। তো আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু এগুলো প্রকাশ করা হয়। আপনারা যারা নিজ জেলায় চাকরি খুঁজতে চান বা চাকরি পেতে চান, আপনার নিজ জেলাটি অবশ্যই লিখে দিবেন। এই ভিডিও কমেন্ট বক্স আছে, আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং কোন জেলা থেকে সার্কুলার পেতে চান নিয়োগ, সেই জেলার নামগুলো কমেন্ট বক্সে লিখে দিবেন। তাহলে পরবর্তীতে আপনার কাছে নোটিশ চলে যাবে, আপনি আবেদন দেখে আবেদনগুলো কমপ্লিট করে নিতে পারবেন। তারপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 22 পদে আপনার আবেদন করতে পারবেন।
তারপরে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 4 জন এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ে আরও 13 পদে আবেদন করতে পারবেন। নিরাপত্তা পরিদর্শক এসআই, দারুণ একটি পোস্ট, এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিরক্ষা মন্ত্রণালয় পরপর 2টা সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিএ সহ স্নাতক ডিগ্রি পাশ করতে হবে, তাহলে আপনার নিরাপত্তা পরিদর্শক এসআই 13 পদে আবেদন করতে পারবেন। তো এই ছিল প্রথম পেজ এবং দ্বিতীয় পেজের সার্কুলার। তো চলুন আমরা বেসরকারি কিছু সার্কুলার যেগুলো দিয়েছে সেগুলো এক নজরে আপনাদের দেখাই দিই, আপনারা আবেদনটা করে নিতে পারবেন। এই যে এক নজরে চাকরি খবর, মধুমতি ব্যাংক পিএলসিতে আপনারা আবেদন করতে পারবেন, সজীব গ্রুপে আবেদন করতে পারবেন, তারপরে ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিতে আবেদন করতে পারবেন, তারপরে আকিজ বেকার্স লিমিটেডে আবেদন করতে পারবেন, এসিআই মোটর লিমিটেড আবেদন করতে পারবেন, আরএফএল গ্রুপে আবেদন করতে পারবেন, তারপরে মদিনা গ্রুপে আবেদন করতে পারবেন, কর্ণফুলী গ্রুপে আবেদন করতে পারবেন। তো আপনারা দেখে নেবেন আবেদনগুলো। আর আপনারা যারা আমাদের ফেসবুক পেজে এখনও ফলো করেননি, আপনারা ফেসবুকে সার্চ দিবেন অল news online BD, তাহলে সবার আগে আমাদের পেজটি চলে আসবে, সেখানে যে অবশ্যই ফলো করে দিবেন। আর আপনারা যারা আমাদের এই ভিডিওতে এখন লাইক করেননি অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, নিচে লাইক দেওয়ার বাটন আছে অবশ্যই লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, ইউটিউবে সার্চ দিবেন অল news online BD, তাহলে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেল চলে আসবে। এখানে গিয়ে অবশ্যই সাবস্ক্রাইব লেখা একটা বাটন পাবেন, এখানে ক্লিক করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তাহলে আমরা যখনই সরকারি নতুন নতুন Job circular প্রকাশ হবে এবং সবার আগে আপনার ফোনে নোটিশ চলে যাবে, সেজন্য এইটা কেউ মিস করবেন না। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় Job circular এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।